আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব কিভাবে ঝরঝরে নুডলস রান্না করতে হয়। তো আমি বিকালের নাস্তায় নুডলস রান্না করেছি আর ভাবছি আপনাদের মাঝে একটু শেয়ার করি। তো আমি এখানে পানি দিয়েছি সেদ্ধ করার জন্য নুডলসটা। আমি মিনি সাইজের একটা নুডলসের প্যাকেট নিয়েছি, এখানে 8 প্যাকেট থাকে। তো বিকালবেলা বাসায় গেস্ট আসবে, তাই আমি নুডলসটা রান্না করছি। নুডলসটাকে সেদ্ধ করার সময় অবশ্যই খেয়াল করতে হবে যাতে নুডলসটা বেশি সিদ্ধ হয়ে না যায়। নুডলসটা যদি বেশি সিদ্ধ হয়ে যায় তাহলে ভাজি করার পর এটা নেতিয়ে যাবে, ভালো লাগবে না। এখন আমি নুডলসের মধ্যে যে মশলাটা আছে সেটাকে আমি কেটে একটা প্লেটে নিয়ে নিব। নুডলসটা সেদ্ধ করে আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি 4টা ডিম নিয়েছি। ডিমের স্ক্যাম্বেল তৈরি করে নিব। যদি ডিমের স্ক্যাম্বেলগুলো তৈরি করে আলাদা করে রেখে দেন তাহলে কিন্তু নুডলসটা দেখতে অনেক সুন্দর হয় এবং ঝরঝরে হয়। আর যদি নুডলসের মশলার সাথে ডিমটা ভেঙে, কাঁচা ভেঙে আপনারা মিশিয়ে নেন তাহলে নুডলসটা কেমন জানি স্যাঁতসেঁতে হয়ে যায়। তাই আমি সবসময় স্ক্যাম্বেলটা আগে করে রাখি। আমি তেল থেকে ছেঁকে তুলে দিলাম। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি হালকা বাদামি কালার করে ভেজে নিব। তারপর আমি কিছু টমেটো কুচি করে রেখেছি এবং কাঁচামরিচ, টমেটো এবং কাঁচামরিচ দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। বাসায় একটু ক্যাপসিকাম ছিল, সেটাও দিয়ে দিলাম। ক্যাপসিকামটা আপনারা চাইলে সবার শেষে ইউজ করতে পারেন, কারণ ক্যাপসিকাম একটু কাঁচা কাঁচা থাকলে ভালো লাগে খেতে। আমার বাসায় কাঁচা ক্যাপসিকামটা বাচ্চারা খেতে চায় না, তাই আমি মশলার সাথেই দিয়ে দিলাম। এরপর আমি যে নুডলসের মশলাগুলো ছিল সেগুলোও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু রান্না করে নিব এই 1 মিনিটের মতো। তারপর সেদ্ধ করে রাখা নুডলসটা দিয়ে দিব। দিয়ে ভালো করে উল্টে পাল্টে মিশিয়ে নিব। আমি চেষ্টা করি কিভাবে সহজে রান্নাটা শেষ করা যায়। আমার রান্নার recipe গুলো খুব সহজে আপনাদের মাঝে আমি উপস্থাপন করি। তো আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। এখন আমি যে ডিমটা তৈরি করে রেখেছি সেই ডিমটা এখন এর মধ্যে মিশিয়ে ভালো করে উল্টে পাল্টে রান্না করে নিচ্ছি আরও 1 থেকে 2 মিনিটের মতো, যাতে করে মশলা, টমেটো, তেল মশলা সব কিছুর জন্য নুডলসের সাথে মিশে যায়। এই তো প্রায় হয়ে এসেছে আমার নুডলস রান্না। এই পর্যায়ে আপনারা ধনেপাতা ইউজ করতে পারেন। ধনেপাতা দিলে নুডলসের ফ্লেভারটা কিন্তু অনেক ভালো হয়। ফাইনালি আমার নুডলসটা এমন হয়েছে। এটা কিন্তু খেতে খুব মজা হয়েছে। নুডলস রান্না করার সময় বেশি মশলা ইউজ করলে নুডলসের টেস্টটা কিন্তু তেমন থাকে না। খুব সহজে আপনারা হালকা পাতলা মশলা নুডলসটা রান্না করবেন, বাচ্চারা খেতে ভীষণ পছন্দ করবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।